আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি চৌগাছার গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন ভরপুর আমদানি ডবল বডির গরুগুলো চৌগাছার গরুর হাট থেকে কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এখানে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়, বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে দর্শক গরু ক্রয় করতে আসে। মোটা তাজাকরণের শুকনো গাভী হাড্ডিসার গরুগুলো। দর্শক শ্রোতা, এই দিকে কিছু দেখতে পাচ্ছেন সম্পূর্ণ শুকনো হাড্ডিসার গরু, ভাঙড়ি গরু। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কি অবস্থা বাজারের?
বাজার তো তো ভালো না,
তত ভালো না। এটা কয় দাঁত? ছয় দাঁতের গরু। আপনারা শুনলেন দর্শক, দেশি জাতের গরু, দেশি হাড্ডিসার, ছয় দাঁতের। কাকা চাচ্ছেন কত?
চুয়াল্লিশ
চুয়াল্লিশ চাওয়া, বিক্রি
সাঁত্রিশ আটত্রিশ
সাঁইত্রিশ আটত্রিশ। শুনলেন দর্শক, চুয়াল্লিশ দাম চাচ্ছে, সাঁইত্রিশ আটত্রিশ হলে বিক্রি হবে। পরেরটা দুই নম্বরটা চাচ্ছেন কত?
ছেচল্লিশ
ছেচল্লিশ। কয় দাঁত?
ছয়টা
ছয় দাঁত। বিক্রি
চল্লিশে যে পারে ছাড়া
চল্লিশের উপরে দর্শক, ছয় দাঁতের একটা গরু দেখতে পাচ্ছেন চল্লিশের উপরে। আরেকটা গরু, শেষ গরু, ফ্রেশ একটা গরু, বড় গরু দর্শক। এই গরুটা মূলত ডবল বডির। এটা কয় দাঁত? দুই দাঁতের গরু। এই গরুগুলোই গোস্ত বেশি ধরে দর্শক, দুই দাঁত। চাচ্ছেন কত?
অষ্টান্ন
বিক্রি
পঞ্চাশের নিচে হলে বিক্রি করবো।
পঞ্চাশের নিচে হলে বিক্রি করবে দর্শক, তার মানে পঞ্চাশের আশেপাশে বিক্রি হবে। একটা গরু দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক। প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে। এই দিকে দেখতে পাচ্ছেন দুইটা গরু। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো না ভাই,
কারণ কি
বিক্রি নেই গরু,
বিক্রি নেই? বিক্রি নেই হবে, মুখে তো হাসি রাখতে হবে, মেলা লস হয়ে যাচ্ছে।
মেলা লস।
আচ্ছা আচ্ছা, এই দুইটা কি জাতের গরু?
এটা হচ্ছে সিন্ধি ক্রস আর ক্রস।
একটা কুরাস দর্শক, কালোটা কুরাস দেখতে পাচ্ছেন, ওই পাশেরটা সিন্ধি কুরাস। দুইটা বড় গরু, ডবল বডির। আচ্ছা ভাই, এই যে গরুর বাজার খারাপ যাচ্ছে বলতেছেন, এর মূলত কারণ কি?
কারণ কি, মানুষ কাছে টাকা নেই, সামনে নির্বাচন, টাকা বের করছে না,
মানে মানুষের কাছে টাকা নেই, সামনে নির্বাচন। আচ্ছা, এটা কয় দাঁত?
দাঁতে সারা।
চাচ্ছেন কত?
দাঁত আছে সাতষট্টি,
সাতষট্টি। শুনলেন দর্শক, সমান দাঁতের একটা গরু, সাতষট্টি হাজার টাকা দাম চাচ্ছে চৌগাছার গরুর হাট থেকে। বেচা বিক্রি নিয়ে চৌষট্টি। আর এই যে এটা যাচ্ছেন কত?
সাতাত্তর,
সাতাত্তর। কয় দাঁত?
সকাল
ছয় দাঁতের গরু। শুনলেন দর্শক, ছয় দাঁতের একটা গরু সাতাত্তর হাজার টাকা দাম চাচ্ছে। এটা বেচা বিক্রি নিয়ে তিয়াত্তর।
তিয়াত্তর।
শুনলেন দর্শক, তিয়াত্তর হলে বিক্রি হবে, তিয়াত্তর। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখা দেখি দরদাম চলতেছে। প্রচুর আমদানি হয়েছে দর্শক, সারি সারি গরু, শুকনো হাড্ডিসার গরু চৌগাছার গরুর হাটে। সুপ্রিয় দর্শক, এই দিকে একটা দেখতে পাচ্ছেন ভাই, মাথাটা দেখি, এটা জাতে কি?
যাতে দেশি
দেশি জাতের গরু। আপনারা শুনলেন দর্শক, দেশি জাতের গরু। কয় দাঁত?
আট দাঁতের গরু চৌগাছার গরুর হাটে দেশি জাতের আট দাঁতের একটা গরু। চাচ্ছেন কত ভাই?
আছে পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ চাওয়া, বেচা বিক্রি বিয়াল্লিশ তেতাল্লিশ।
বিয়াল্লিশ তেতাল্লিশ।
আপনারা শুনলেন দর্শক, পঁয়তাল্লিশ মূলত দাম চাচ্ছে গরুটা, বিয়াল্লিশ তেতাল্লিশ হলে বিক্রি হবে। যশোর জেলার চৌগাছার গরুর হাটে প্রচুর পরিমাণে আমদানি হয়েছে, দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। এইদিকে কিছু দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কি অবস্থা বাজারের?
বাজার বাপ পরিস্থিতি ভালো না বাপ, না সব গাড়ি যাচ্ছে, গরু
পরিস্থিতি ভালো না, সব গাড়ি যাচ্ছে। কয়টা গরু?
গরু তিনটে বাপ, তিনটে।
কয়টা? তিনটা গরু, তিনটা দর্শক বড় গরু আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা কাকা, কি কি জাতের গরু আছে?
হ্যাঁ, এই শঙ্করদাস আছে, করাস আছে,
কি কি জাতের গরু আছে? শঙ্কর আর কুরাস, তাই তো?
শঙ্করে
আচ্ছা, এই যে শঙ্করটাই দেখি, শঙ্কর জাতের গরু দর্শক শুনলেন।
দাঁতে চারখান, চার দাঁত, চাইলাম সাতান্ন, পঞ্চান্ন,
দাঁতে কয়টা? চাচ্ছেন কত? একদম পঞ্চান্ন। শুনলেন দর্শক, শঙ্কর জাতের গরু পঞ্চান্ন হলে বিক্রি হবে। আর এই যে সিঙ্গালা সাতান্ন।
এটা সাতান্ন,
শুনলেন দর্শক, সাতান্ন চাওয়া দাম। কয় দাঁতের গরু?
এটা ছখান,
ছয় দাঁতের গরু। চৌগাছার গরুর হাট থেকে ছয় দাঁতের গরু সাতান্ন চাওয়া, বেচা বিক্রি চুয়ান্ন, পঞ্চাশ বলতেছে।
চাওয়া, বেচা চুয়ান্ন, বলছে পঞ্চাশ, তা বিক্রি হয় যে মাঝেটা এটা ছখান বাপ,
আচ্ছা আচ্ছা, মাঝেরটা কয় দাঁত? ছয় দাঁতের গরু আপনারা শুনলেন দর্শক, ডবল বডির ছয় দাঁতের মোটা তাজাকরণের হাড্ডিসার গরু। কাকা, ছয় দাঁতেরটা চাচ্ছেন কত?
পঁয়ষট্টি চাচ্ছিলাম বাপ, দাম আছে পঞ্চাশ, হচ্ছে পঞ্চাশ, ও ছাপ্পান্ন হলে হবে না।
পঞ্চাশ হচ্ছে, বিক্রি নিয়ত কত? ছাপ্পান্ন হলে হবে।
হ্যাঁ বাপ, বাজার খুবই খারাপ, বাজার কোনো
কি অবস্থা দেখছেন বাজারের? খুবই খারাপ। শুনলেন দর্শক, খুবই খারাপ। ছাপ্পান্ন হলে হবে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি গরুগুলো, হাড্ডিসার গরু, বেচা বিক্রি চলতেছে।